হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। তো এখন আমরা ওল্ড digha থেকে এখন ঢেউ সাগরের দিকে রওনা হয়েছি। তো সেখানে গিয়ে আমাদের বাকি ব্লগসটা কন্টিনিউ হবে, দেখতে থাকুন।
প্রথমে তোমার মানে নাম বলো, কোথা থেকে আসছো, ঠিক আছে?
হাই গাইড, আমি কুসুম্বা কারবালা সোনারপুর থেকে এসেছি। আমরা দুদিন ধরে ওল্ড digha-য় আছি এবং ওল্ড digha-য় সমুদ্র সৈকত খুবই আকর্ষণীয়, আমরা খুব উপভোগ করছি। আমরা এখন আছি ঢেউ সাগরে। আমরা আর 1 ঘন্টা বাদে আবার চলে যাব ওল্ড digha-য় সি বিচে। হ্যাঁ, তা আমরা খুব খুশি, এইভাবে আমরা যেন প্রতি বছর আসতে পারি সকলকে নিয়ে। আমরা 20 জনের টিম এসছি এবং যথারীতি রান্না করে খাওয়া দাওয়া করছি। খুবই ভেটকি মাছ থেকে শুরু করে আরও নানান ধরনের মাছ খাচ্ছি এবং আগামী দিনেও খাবো। সি ফিশটা আমাদের খুব মানে লোভনীয়। তা টোটাল নিয়েই খুবই আমরা হ্যাপি, আমাদের খুবই ভালো লাগছে। Thank you, আপনারা ভালো থাকুন।
ঢেউ সাগরে কি মানে আকর্ষণীয় বিষয়টা কি? ঢেউ সাগরে যে আসছেন, আকর্ষণীয় বিষয় এখানে?
ঢেউসাগরে আর আকর্ষণ হচ্ছে আমাদের যে বাচ্চা কাচ্চা আছে, সেই বাচ্চা কাচ্চারা দোলনা চড়ছে, কেউ সাইকেল চড়ছে, কেউ মানে স্ট্যাচু হয়ে আছে, সেইগুলো দেখতে খুবই ভালো লাগছে আমাদের।
হুম হুম
এবং এখানে একটা হাওয়া চলছে, সেই হাওয়ার মধ্যে আমরা খুব ভালোভাবে বসে উপভোগ করছি।
হুম
অনেক লোকের সমাগম, ছেলে মেয়ে মিশিয়ে আছে, তারা আমাদেরকে দেখছে, আমরা তাদেরকে দেখছি, সময়টা কেটে যাচ্ছে।
হুম হুম
আর হয়তো 1 ঘন্টা থাকবো, থেকে ডবল সাইকেল চালানো, যেটা একজন চালায় সেটার মধ্যে আমরা গেমে যাব, ইচ্ছা আছে।
হুম হুম
এইভাবে আর কি কাটছে সময়গুলো, ভেরি গুড।
হুম
তবে ঢেউসাগর খুবই ভালো, আগামী দিনে আরও ভালো হবে হয়তো, সেটা আমাদের কাছে আকর্ষণীয় হয়ে তুলবে।
হুম।
আবার আসবো।
অবশ্যই অবশ্যই।
Thank you sir. Okay, বলো বলো বলো,
এসে ঢেউ সাগরে এসে
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এখানে কীরকম?
কীরকম ভালো, কিরকম ভালো?
হ্যাঁ সেটাই তো। আপনাকে মানে সবচেয়ে বেশি ভালো কি লাগছে, মানে মানে এখানে যে আকর্ষণীয় বিষয়টা সবচেয়ে
মাইক সামনে দে।
এখানে আকর্ষণ, আমি যে বসে আছি এখানটা, আমার যে একটা হাওয়া আসছে, এই হাওয়াটা খেতে খুব ভালো লাগছে, যে গরমের মধ্যে খুব শান্তি লাগছে এখানটা বসে।
বেশি কি?
আর এখানে বিভিন্ন ধরনের চড়ার জিনিস আছে, বাচ্চারা খেলছে তুলছে দেখছে, এইসব ভালো লাগছে।
আর অন্য কিছু?
আর অন্য কিছু এখনো মানে বসেই আছি তো এক জায়গায়, খুব এনজয় করছি আমরা।
মানে ফ্যামিলির সাথে এসে খুব মানে হ্যাঁ হ্যাঁ। বলো বলো, কেমন লাগছে ঢেউ সাগরে এসে?
খুব ভালো লাগছে।
ঢেউসাগরটা খুব মানে আমার দীঘার মধ্যে মনে হচ্ছে সবচেয়ে একটা ফেমাস জায়গা এই ঢেউসাগরটা।
ভালো লেগেছে।
কি দেখে ফেমাস লাগলো তোমাকে?
এখানের পরিবেশটা মানে দীঘার অন্য জায়গার থেকে মানে অন্যরকমভাবে পরিবেশটা দেখছি। ওদিকে যেমন একটা পরিবেশ, তার থেকেও সুন্দর পরিবেশটা।
আচ্ছা, তোমার কেমন লাগছে তুমি একটু বলো তো।
খুব ভালো লেগেছে আমার। নতুন জায়গা কোনো দেখিনি আমি, এই প্রথম এসেছি আমি, খুব ভালো লেগেছে আমার।
মামা, তোমার কেমন লাগছে ঢেউ সাগরে এসে?
আমার ঢেউসাগরে এসে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেয়ে ঠান্ডা হচ্ছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সে তো হ্যাঁ।
আবার আসবো তাড়াতাড়ি।
হুম। digha আমাদের যে ফ্যামিলির যে digha যে মানে ট্যুর করা হয়েছে, যার জন্য হয়েছে, তো আমি তার সামনে নিয়ে যাব, মানে তাকে কিছু বলার জন্য নিয়ে যাব। সো গাইস আসো,
হ্যাঁ, বলো।
বলো কিছু বলো digha মানে এখানে এসে তোমার।
এখানে তো digha তো বলতে গেলে আমাদের কাছে তো মানে আমাদের দ্বিতীয় ঘর, তো সেই হিসেবে আমার বোনাই রয়েছে, বড় বোনাই, যাদেরকে ছাড়া আমাদের ট্যুর তো হয় না কোনো দিন। লাস্টবারে এলাম একা একা, খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, ফের আবার সবাই মিলে একসাথে আসা। আমার ছোটো কাকুর মেয়ে আছে, মাসি আছে, শ্বশুর শাশুড়ি আছে, বউ আছে, বড়াব্বা এদিকে মুরব্বী মানুষ, আমি বলবো যে তুমি বড়াব্বার কাছে যাও, বড়াব্বা কিছু কথা রাখবে।
না, তার আগে আমি জিজ্ঞাসা করবো যে ঢেউ সাগরের সবচেয়ে আকর্ষণীয় তোমার কি
ঢেউসাগর আকর্ষণীয় বলতে এখানে তো এসছি এর আগে, আমি আমার ওয়াইফ আলাদাভাবে এসছি, কিন্তু এবারে সবার সাথে এসে যে মজাটা, সেটা
হুম হুম। ফ্যামিলির যে মানে হুম
অন্যরকম একটা ফিলিংস, এটা আমারই ভালো লাগে। মানে সবার সাথে মিলেমিশে সবাই একটা 20 থেকে 21 জনের একটা ব্যাচ টিম।
হুম
তো নেক্সট আমরা যাব ইনশাআল্লাহ আমাদের কোথায় যাচ্ছি না, হাজারদুয়ারি,
হুম হুম।
আর মুর্শিদাবাদ, হাজারদুয়ারিতে নেক্সট প্ল্যান করা হচ্ছে। ওটা সেম 25 থেকে 30 জন এরকম একটা টিম হবে, দেখা যাক। তো আমার খুব ভালো লাগে, আগাগোড়াই আমার digha পছন্দের জায়গা। এখানে আমি আমার হানিমুনও এখানে হয়। তো যাই হোক,
আমাদের যে 20 জনের যে টিম, সে টিমের মধ্যে সবচেয়ে যিনি সিনিয়র, তো তিনার কাছে এসেছি কিছু বক্তব্য, মানে এই যে digha সম্পর্কে, digha tour সম্পর্কে যে মানে অভিজ্ঞতা বা এখানে কেমন লাগলো এসে, সেই জিনিসটাই আমি শুনে নেব।
হ্যাঁ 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 আচ্ছা, আমার এই দীঘাতে আমরা এখানে ট্যুর করতে এসেছি, আমরা পুরো ব্যাচ নিয়েই এসেছি। এখন আমরা এসে এক নম্বর ইয়েতে দীঘাতে আমরা আছি। এখানে যা জিনিস ফাউন্ডেশন যা দেখলাম খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আশা করি প্রতি বছর আমরা এখানে একবার করে ট্যুর করলে আমরা খুব আনন্দিত পাবো।
আর এই ঢেউ সাগরে এসে তোমার সবচেয়ে কি আকর্ষণীয় বা?
আমরা এখানে এসে চান করা বা গোসল করা সব থেকে মাস্ট প্রথম নম্বর ওইটা।
ও আচ্ছা।
আমার অনেক কটা বোনাই, সবাই আমার প্রিয়।
ইনি হচ্ছে কে না, ইনি হচ্ছে আমার বড় বোনাই। এনার ব্যাপারে যতই আমি বেশি বলি তাও কম হবে, মানে ইনি আলাদা জগতের লোক, সবার সাথে মিশতে ভালোবাসে, কোনো কিছু মাইন্ড করে না। তো ওনাকে বোনাইয়ের থেকে আমি বন্ধুই মনে করি। এবং আমাদের digha যাত্রা ওনাকে ছাড়া, মানে ওনার নাম হচ্ছে হাসান আলী, শেখ হাসান আলী। এবং ওদিকে একটু ক্যামেরাম্যানকে বলবো ওদিকে একটু ক্যামেরাটা ঘোরাও, ওদিকে আমার বড়দি বসে আছে, আমার নিজের থেকেও আরও বেশি আপন। ওরা ছাড়া, এবার ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে নাও, এরা দুজন ছাড়া বা এদের ফ্যামিলিটা ছাড়া আমাদের digha যাত্রাটা অসম্পূর্ণ অলওয়েজ। শুধু digha কেন, যেখানেই যাই আমরা এদেরকে ছাড়া আগামী আমি যখন এই দীঘাতে আসছি তখন আমার বিয়ে হয়নি, তখন আমি হয়তো 5 কি 6-এ পড়ি। তখন থেকে যখন থেকে বাবা আমাকে নিয়ে আসতো তখন থেকে আমরা সবাই একসাথে আসছি। প্রথম বছর আমি কোঅর্ডিনেট করছি, বাবা অবশ্যই আমাকে হেল্প করছে পুরোটা, এবং বোনাই সবাই দাদারা রয়েছে, যিনি ক্যামেরাম্যান এখন উপস্থিত ক্যামেরাম্যান আমার দাদা বড়দা জানুদা। তো যাই হোক, জানুদার বউ ভাবি সালমা ভাবি এখানে আছে। সালমা ভাবিকে বলবো দু এক কথা রাখার জন্য। কেমন লাগছে বলো, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। এতক্ষণ তো সবাই সব কিছু বললো, আমার আর নতুন করে বলার কিছু নেই। সব কিছু মিলিয়ে জাস্ট ওয়াও।
আচ্ছা, আরও আর একটা বিশেষ অতিথির কাছে ফোনটা নিয়ে যাব। বোনাইয়ের আগে একটা বিশেষ অতিথি আছে, সেটা হচ্ছে গিয়ে আমার মামি প্লাস শাশুড়ি মা। উনি এখানেই দাঁড়িয়ে আছেন, ক্যামেরাম্যানটা একটু ক্যামেরা ঘোরান, ঠিক আছে? তো ওনার এই দেখো, আরে চলে যায়। বলো কেমন লাগছে বলো। আচ্ছা, আপাতত উনি এখন কথা বলতে ইচ্ছুক নয়। আমার মা, বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর কিছু কি বলতে চাও?
হেভি লাগছে।
কি বার্তা আগামী দিনে তোমাকে, তোমার কি বার্তা?
আমার আগামী দিনে ফের আবার ইচ্ছা আছে আসার জন্য।
ইচ্ছা আছে তোমার?
এই
বলো
ইনশাআল্লাহ চেষ্টা করছি ফের আসার জন্য, অনুরোধ করছি।
আসার জন্য।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
যাক, তার জন্য কি তুমি, আচ্ছা হয় হোক, আমাদের খুব কাছের ভাই, কাছের বোনাই, উনি আজকে থামস আপ স্পন্সরশিপ করলো।
আমার বোনায় শালা আছে।
যাই হোক, দিদিও আছে এখানে। দিদির কাছ থেকে একটু কিছু কথা শুনে নেবো। আরেকবার আমরা দীঘায়, আমার দিদি দাঁড়িয়ে আছে, টুসিদি। টুসিদিকে এই মুহূর্তে আমি মাইকটা হ্যান্ড ওভার করছি। কেমন লাগছে তার অনুভূতিগুলো তিনি প্রকাশ করবেন। বলো।
2009 সাল থেকে আসছি আমরা, প্রত্যেক বছরই আসি, খুবই ভালো লাগে। গরমে ছুটি পড়লে বাচ্চাদের স্কুল ছুটি থাকে, আসি ঘুরতে, খুবই ভালো লাগে। ঢেউসাগর এই প্রথমবার, খুব ভালো লেগেছে। আবার আসবো, আবার আসবো।
আপনারাও আসুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
এটা আমার ভাবি বলছে, ভাবিও কিছু বলতে চায়।
হ্যাঁ, আপনারাও আসুন, আপনাদেরও খুব ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি পেয়েছি, দেখতে
এই আমার বৌমা কিছু বললে না,
সবাইকে বলছি বাচ্চাদের ছুটি পড়লে সবাই মানে ফ্যামিলি নিয়ে আসুন, খুবই ভালো লাগবে সবার।
কারোর যেতে ইচ্ছুক হলে পরের বার যেন অবশ্যই কন্ট্যাক্ট করে বলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
বৌমা এখানে এসো। আর এই বয়স ইসির সাথে আলাপ করিয়ে দে, বলে হ্যান্ড ওভার করছি কাকে। ব্লগে আসবে।
বলো, কিছু বলো, কেমন লাগছে বলো।
খুব ভালো লেগেছে।
আর কি বার্তা বলো, বার্তা দাও। এখানে এসো, এখানে এসো।
খুব ভালো লেগেছে আমাদের।
ঈশিতা সামরিন উপস্থিত, শেখ ঈশিতা সামরিন আমার মামাতো বোন প্লাস আমার বউ এখন, ঠিক আছে। তো এখানে আমরা ঘুরতে আসি গত 2 মাস আগে, খুব ভালো লাগছিল না অতটা, দুজন এসেছিলাম। তো আমরা প্ল্যান করলাম যে সবাই মিলে ফ্যামিলির সাথে নিয়ে আসবো। আজকে সবাইকে আনতে পেরে খুব ভালো লাগছে। সন্ধ্যেটা খুব ভালো কেটেছে, কালকে পৌঁছেছি। আজকে আপাতত এখন ঢেউসাগরে ঘুরছি, একটু স্ন্যাক্স খাচ্ছি, তার সাথে সাথে সুন্দর গান শুনছি। কালকে দেখা যাক কোথায় যেতে পারি। এটা একটা মানে সারপ্রাইজ থাকবে। Thank you. হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যালো গাইস, আমরা এখন নিউ দীঘাতে চলে এসেছি। এখানে নতুন করেছে আপনার হচ্ছে ঢেউসাগর। ঢেউসাগরের মধ্যেই পার্ক রয়েছে। পার্কগুলোতে আপনারা দেখুন সুন্দর বানিয়েছে। এই যে রয়েছে আপনার নতুন জাহাজ বানিয়েছে, আরও সব নানান জায়গা রয়েছে। ওদিকে রয়েছে আপনার খাবারের স্টল, ঠিক আছে। এদিকে আছে আপনার সুন্দর একটা জাহাজ বানিয়েছে, জাহাজের মধ্যে ওখানে হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে, ঠিক আছে। তারপরে আপনার এদিকে রয়েছে খুব সুন্দর জায়গা, আপনারা চাইলে একটু ঘুরে যেতে পারেন, ঠিক আছে। আসলেই ঘুরে যেতে পারেন, খুব সুন্দর জায়গা এবং ভীষণ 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 ভালো লাগছে। আপনারা কাইন্ডলি এসে ঘুরে যান, খুব ভালো লাগছে। তো আসুন আমরা একটু এগিয়ে যাই, পুরো জাহাজটাকে একটু দেখাও।
এই দেখতে পাচ্ছেন আলোর যে সুব্যবস্থা, আলোর যে কায়দা করা হয়েছে এখানে, সেটাও আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সুন্দর আলোর কায়দা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি যদি ঢেউ সাগরে আসেন তো এত সুন্দর একটা ভিউ আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এখানে খুব সুন্দর সুন্দর ভিউ আপনাদের সামনে আসবে, আপনারা দেখতে পাবেন। যদি আপনি দীঘার ঢেউ সাগরে আসেন তো এত সুন্দর ভিউ আপনি দেখতে পাবেন। আপনার যদি ঘুরতে ভালো লেগে থাকে তো আপনি দীঘাতে যদি আসেন, আপনি অবশ্যই ঢেউ সাগরের মধ্যে আসবেন। সন্ধ্যাবেলা, অবশ্যই সন্ধ্যাবেলা আসবেন। সন্ধ্যাবেলা যে আলোর কায়দা সেটা আপনার চোখে পড়বে এবং এখানের যে ভিউ সেটা আপনার চোখে পড়বে। হ্যাঁ, নানান মানুষের আনাগোনা এখানের মধ্যে দেখতে পাবেন।
ঢেউ সাগর দেখতে পাচ্ছেন, আর সুন্দর একটা জাহাজ দেখতে পাচ্ছেন দূর থেকে। ওইটা জাহাজ প্রাকৃতিক না হলে কৃত্রিমভাবে ওটা তৈরি করা হয়েছে। সুন্দর জাহাজ, খুব সুন্দর প্রাকৃতিক জাহাজের মতনই কৃত্রিমভাবে ওটাকে তৈরি করা হয়েছে। ওটা স্ট্যাচুর মতন তৈরি করা হয়েছে। হ্যাঁ, ঢেউয়ের যে সাগরের যে ঢেউ, জাহাজটা প্রায় অর্ধেক ডুবে যায়। এখানে রাস্তাও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, চারদিকে গাছ সুন্দরভাবে তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, এই জনগণের জন্য। এই যে ভিউ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভিউ। এটা ঢেউ সাগরে আসলেই দেখতে পাবেন। হ্যাঁ, digha, digha সমুদ্র সৈকত, ঢেউ সাগর, যেখানে আপনি এত সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। তো এখানে যদি কেউ যদি খাবার খেতে চাও, সে ব্যবস্থাও খুব সুন্দরভাবে করা হয়েছে। এখানে বিভিন্ন রকম খাবার আপনাদের জন্য তৈরি করা হয়েছে, তবে ফ্রিতে নয়, কিছু মূল্যের পরিবর্তে।